ভাই জাদু দেখবেন কি জাদু ভাই এই যে জাদু ভাই এইটা জাদু হ্যাঁ ভাই ভাই সোফা দিয়ে আবার কিসের জাদু আরে কিসের সোফা এটা হ্যাঁ এটা বেড এইটা খাট হ্যাঁ ভাই মাথা নষ্ট হইছে আম আম আমার না আপনার মাথা নষ্ট হইছে আরে মি আপনি পাগল লোক মিয়া আপনি 10 শতটা কি সোফা সোফা আমি কইতাছি যে খাট এইটা খাট আমি কাট করে দাহাই দুমাস দেখি দেখান দি আপনি দেখি এই যে আপনি 10 শতটা খালি কম লাইক কমেন্ট শেয়ার করতে ভাই আসলে তো ভাই জাদু শিখলেন কবে থেকে ভাই জাদু এই যে এটা কি ভাই ওরে ভাই এটা কি সোনা হ্যাঁ সোনা চব্বিশ কেটের গোল্ড চব্বিশ কেটে স্বর্ণ এটা ওরে গোল্ড ভাই